বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মুসুর ডালের চচ্চড়ি, সাথে যদি হয় একটা ডিম তাহলে তার কোনো কথাই নেই। তো আপনারাও এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, ডিম দিয়ে ডালের চচ্চড়ি। আর কি করে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, আপনারা না টেনে দেখতে থাকুন। চলুন দেখি কি করে রান্নাটা করলাম। ফরিদপুরে মানুষের ডাল চচ্চড়িটা বেশি পছন্দ করে, তাই পেঁয়াজ কলি, কাঁচামরিচ, রসুন দিয়ে রান্নাটা করলাম। আর আপনাদের সাথে শেয়ার করতেছি ডালটা চচ্চড়ি করব। তো এটার সাথে আমি দিয়ে দেবো টমেটো। মুসুরির ডাল যেইভাবেই রান্না করেন, ভর্তা বা ডাল, পাতলা ডাল, খিচুড়ি, যেইভাবেই রান্না করেন সেভাবেই স্বাদ লাগে, সবারই পছন্দ, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে মুসুরির ডাল রান্না করা। আর আমি এটা চচ্চড়ি করব, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা শীতের দিনে মাছ তরকারি যাই রান্না করেন সব কিছুই স্বাদ। তো আমি এটাতে একটু পানি দিয়ে দিব। আমার ডালটা কষানো হয়ে গেছে ভালো করে, তো আমি এটাতে পানি দিয়ে দিব, দিয়ে দিব টমেটো। ডালটা আমি আরও 5 মিনিট রান্না করব, ফিরে আসবো 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, আমার ডালটা হয়ে গেছে। আমি এখন একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখেন ডালটা কেমন ফাটা ফাটা হয়েছে। আমি আরও কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। আমার ছেলে বলতেছে মা একটু টমেটো বেশি করে দাও, এখন তো টমেটো সস্তা, তো তাই জন্য একটু টমেটো বেশি করে দিয়ে নিলাম। ডালটা যখন হয়ে যাবে তখন বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, ডালটা একদম এরকম ফাটো ফাটো থাকবে। দেখেন হ্যাঁ, ডালটা আমার ফুল হয়ে গেছে। আমি এখন ধনে পাতা দিয়ে দিব। দিয়ে দেবো দুইটা ভাজা রাখা শুকনো মরিচ, কাঁচামরিচ মিলিয়ে দিয়ে দিব। যারা ঝাল বেশি পছন্দ করেন তারা এরকম মরিচটা ভেজে দিলে এটা একটা ঘ্রাণ অন্যরকম, খেতেও সুস্বাদু হয়। এরকম কী কী মশলা দিয়ে কীভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারা এরকম করে রান্না করে খাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।